Good afternoon, কেমন আছেন সবাই? শুভ মিনি ব্লগে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আজকে রবিবারে সকালবেলা এখন, আর আজকে যেহেতু রবিবার সেহেতু সারাদিনটাই ফ্রি, তো ভাবছি একটু অন্যরকম কিছু করব। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যাই হোক চলেন, চলে এসেছি এখন বাজারে। আর বাজারে আজকে এই মাছগুলো দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন কত বড় বড় মাছ, ক্যামেরাতে ছোটো লাগছে কিন্তু সাইজ অনেকটা বড়। আবার নিচে রেখেছে হয়তো। আর এই দোকানে হয়তো সেই মাছটা, এই দোকানেও এই মাছটাই বিক্রি করছে, একই মাছ। যাই হোক চলেন, এই মাছ আর নেবো না, বাইরে চলে এসেছি। আর মাছ আর পছন্দ হলো না, সেজন্য মাংস নিয়ে আসলাম। আর এখন সকালে জল খাবার খেয়ে নিচ্ছি, কয়েকটা লুচি, কাবলি ছোলার তরকারি আর এই মাটন। এই মাটনটা কালকে রাতেরবেলা আমাদের জামাইবাবু নিয়ে এসেছিলো, যাই হোক সেটা কিছুটা ছিল, সেটা গরম করে সেটা খাচ্ছি। আর আজকে বিকালে একটু ঘুরতে যাব, যেগুলো Durgapuja হচ্ছে, তো সেগুলো কেমন প্রিপারেশন নিচ্ছে সে সমস্ত কিছু দেখতে যাব। যাই হোক চলেন, এখন ভাবলাম একটু পিসির বাড়িতে ঘুরে আসা যাক। আর যেই বেরিয়েছি দেখেন এত বৃষ্টি, আর ভিজতে অনেকটা মজা লাগছিলো, অনেকদিন পরে তো ভিজছি। এবার বাইক নিয়ে যাচ্ছে আর এত তুমুল বৃষ্টি পড়ছে একবারে চারদিকে। সে তো ছাতা নিয়ে এসেছিলাম বাইরে থেকে, সে ছাতাটা ধরলাম, কোনোভাবে ছাতাটা সে মানে না। আর ভাবছি পুজোর তো মাত্র দু থেকে তিন দিন বাকি, সেজন্য সেই সময় যদি এরকম বৃষ্টি হয় তাহলে হয়তো পুজোটাই মাটি হয়ে যাবে। তবে সেটা আমরা কেউ চাই না, পুজোটা ভালোভাবে কাটুক, সবাই কত আনন্দ করবে, সবাই ঘুরবে ফিরবে। যাই হোক চলেন, এই জায়গাটা দেখছেন, এই জায়গাটাতে এমনি বৃষ্টি হলে জল জমে থাকে, আর এখন এত যে তুমুল বৃষ্টি হচ্ছে আর জলও জমেছে দেখেন, একবারে এক হাঁটু করে জল। আর এই যে প্যান্ডেলটা করছে সুন্দর, এই লাইটিংটা খুব সুন্দর করে। যাই হোক চলেন, চলে এসছে এখন পিসির বাড়িতে। আর আমাদের বাড়ির থেকে তো ডিস্টেন্সটা মাত্র পাঁচ মিনিটের, তো তাও সেই পাঁচ মিনিটের মধ্যে গোটা গা ভিজে গেছে, আর স্নান করতে হবে না এবেলা। যাই হোক চলেন, চলে এসছে এখন বাড়িতে আবার। আর এখন বৃষ্টিটা মোটামুটি থেমে গেছে। আর বলেছিলাম যে বাজার থেকে মাটন নিয়ে এসেছি, সে নিয়ে মাংসটা করে নিই তাড়াতাড়ি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা বেরোবো ঘুরতে একটু, মানে প্যান্ডেলগুলো কেমন করছে, পুজোগুলো কেমন হচ্ছে, তো সেগুলো একটু দেখতে যাবো, মানে প্যান্ডেলগুলোর অবস্থা। তো যাই হোক চলেন, এদিকে মাংসটা করে নিই। প্রথমে পেঁয়াজ ভেজে নিলাম ভালো করে লাল লাল করে, তারপরে মাটনগুলো দিয়ে দিলাম। মাটনগুলো দিয়ে একটু নাড়িয়ে চেড়ে একটু লবণ, হলুদ, জিরা, ধনা, আদা, রসুন, বাদ বাকি মশলাগুলো সমস্ত কিছু দিয়ে আর একটু টমেটোর পেস্ট দিয়ে ভালো করে এখন কষিয়ে নিই। যাই হোক চলেন, অনেকক্ষণ ধরে কষাচ্ছি, মোটামুটি হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর কালারটা এসছে। যাই হোক আজকে দুপুরবেলা কিছু খাইনি, এই মাটন আর ভাত। যাই হোক চলেন, এখন বিকাল প্রায় বাজছে পাঁচটা, আর বেরিয়ে গেছি। তো পিসির বাড়ি আবার আসলাম, এখান থেকে বন্ধুদেরকে নেবো, তারপরে আবার বেরাবো। তো মোটামুটি আমরা তিনজন মিলে যাচ্ছি। আর এই দেখেন আমাদের বাড়ির পাশে বলেছিলাম না খুব ভালো করে পুজো হয়, এই যে এখন তার অবস্থা। এখন মোটামুটি প্যান্ডেলটা শেষ হয়নি, আর কিছুদিন হয়তো লাগবে, দু একদিনের মধ্যে হয়তো হয়ে যাবে। অনেকটাই প্রায় হয়ে গেছে কাজ। আর যখন পুজো স্টার্ট হবে তখন তো আমি আসবো, তখন আপনাদেরকে সঙ্গে নিয়ে আসবো। যাই হোক চলেন, এটা মোটামুটি দেখা হয়ে গেছে। আর একটু ভালো করে ঢুকে আবার দেখে নিই। এখন তো কেউ নাই, একাই মোটামুটি দেখছি এখন। আর এইগুলো যে কি করছে এটা বুঝতে পারছি না। আর এই মাঝখানটাতে একটা ফোয়ারা দিয়েছে, এটা প্রতি বছরই থাকে, এটা একবারে কমপ্লিটভাবে বানিয়ে নিয়েছে, একবার পার্মানেন্টভাবে। আর এটা একটা পূজার প্যান্ডেল, তো এখনও ভালো করে কমপ্লিট হয়নি, তো দেখা যাক, কয়েকদিন হয়তো লাগবে, দু একদিন।
আর এগুলো সব বেতের করছে, একবার বেত দিয়ে গোটাই প্যান্ডেল বানাচ্ছে, খুব সুন্দর হবে লাস্টে যখন দেখবো তখন। আর এটা গোটা রাস্তা আবার লাইটিং দিয়ে সাজিয়েছে, এটা এখন বন্ধ আছে, সন্ধ্যাবেলা আসলে হয়তো ভালো হতো। যাই হোক চলেন, এখন চলে এসেছি বুলবুল চণ্ডীতে। তা আমাদের বাড়ির থেকে মাত্র পাঁচ কিলোমিটারের ডিস্ট্যান্স, তো খুব ভালো এটাও করে, এই পুজোটা খুব বড় সড়ো করে করে। আর এই প্যান্ডেলটা খুব ভালো করেছিল, মোটামুটি ভালো লাগছিলো আমার। একটা যে ছোট্ট একটা শিশুর যে প্রথম প্রাথমিক যে শিক্ষা, সেই প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলের প্রথমে এটা অবস্থা, মানে প্রাইমারি স্কুলের সমস্ত চিত্র এখানে তুলে ধরেছে। তো আপনাদের ভালো লাগতো। তো লাইটগুলো ধরুন এখন লাগাইনি সেরকম, এখন তো মোটামুটি বন্ধ। আর ভেতরের দিকে লাইটটা দিয়েছে যেখানে পুজো ঠাকুর উঠেছে, তো সেই ওখানে যাবো। আর ওই দেখেন ওখানে মেন প্যান্ডেলটা। তো আজকে রবিবার হলেও এখানে ঠাকুরটা নিয়ে চলে এসছে। আর চারদিকটা ভালো লাগছে, তবে লাইট যেদিন দিবে সেদিন হয়তো আরও ভালো লাগবে। যাই হোক চলুন ভেতরে এবার ঢুকি, দেখি প্রতিমাটা কেমন হয়েছে। আর এগুলো সমস্ত বাচ্চাদের যেমন শিক্ষা, প্রথম প্রাথমিক শিক্ষা, সমস্ত চিত্রগুলো তুলে ধরেছে এখানে। আর এই যে গোটাটা এখন কাজ চলছে, আর এটাও হয়তো দু একদিন লাগবে আর প্রথমটির মতন, তারপর হয়তো এটাও কমপ্লিট হয়ে যাবে। যাই হোক আর কিছুক্ষণ দেখি প্যান্ডেলটাকে ভালো করে, একটু ছবি টবি তুলি, তারপরে এই প্যান্ডেলটা ছেড়ে অন্য প্যান্ডেলে যাবো আবার। আর এর আগের ব্লগটিতে আমি দেখেছিলাম যে আমার একটা বাড়িতে বেড়াল একটা অসুস্থ রয়েছে, সাদা টাইপের একটা বেড়াল, জানেন তো, সেটা মারা গেল সেদিনকাই, সেটাকে আর বাঁচাতে পারলাম না, সেটা আর সার্ভাইভ করতে পারলো না। শরীর যেহেতু ছেড়ে দিয়েছিল, তাই আমি ভাবছিলাম যে হয়তো আর বাঁচবে না। জীবনযাপনের প্রতিটি পদক্ষেপে হয়তো মানুষরা বলে যে তোমার দ্বারা সবই সম্ভব, তুমি সব কিছুই অ্যাচিভমেন্ট করতে পারবে তোমার লাইফে। তবে জানেন তো কথাটা একটু হলে ভুল আছে, সমস্ত কিছু আমাদের জীবনে খাটে না, সমস্ত কিছু মানুষ চাইলেই পারে না ফেরত নিয়ে আসতে। যেমন দেখেন না, যে সমস্ত জিনিসগুলো চলে যায়, একবারের জন্য বিলীন হয়ে যায়, তারা কি কোনো সময় পারে সেই জিনিসটাকে আবার ফেরত নিয়ে আসতে? সে যেন মানুষের কাছে একবারে নগণ্য, সে যেন অবাস্তবতার মধ্যেই পড়ে। ভগবান তাকে যেখানেই রাখুক, সে যেন খুব সুন্দর একটা জীবনযাপন পায়, সে যেন খুব একটা সুন্দর ফ্যামিলি যাতে পায়। যাই হোক চলেন, কোনো প্যান্ডেল এখন ঠিকঠাকভাবে হয়নি। আর এই লাইটগুলো দেখেন খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়েছে। আমি বলেছিলাম না যে আমাদের এখানে খুব ভালো একটা পুজো হচ্ছে, যেখানে জল জমার কথা বলেছিলাম না, সেই জায়গাটার প্যান্ডেলটা, তো সেই জায়গাকার লাইটিংগুলো এগুলো তো খুব ভালোভাবে লাগিয়েছে। এবার দেখছি কোনোবার তো এরকম ভালো মানে লাইট লাগায় না, এবারই খুব সুন্দরভাবে লাগিয়েছে। আর এই দেখেন বৃষ্টি শেষ হয়ে গেছে কখন, আর এখনও এত জল, একবারে এক হাঁটু করে এখনও জল আছে। এই জলগুলো পাস হতে হতে এক সপ্তাহ দু সপ্তাহ লেগে যাবে জানেন। যাই হোক, আর এই এক কিলোমিটারের মধ্যে গোটা রাস্তা লাইটিংয়ে ভরে দিয়েছে, তো খুব সুন্দর লাগছে লাইটিংগুলো, যেন মনে হচ্ছে যে এই যে ঘুরতে আসলাম বিকাল টাইমটুকু থেকে এই টাইমটুকু, সেই টাইমটা যেন একবারে সার্থক হলো এই লাইটিংগুলো দেখে। আর এই যে আমার এই মন্দিরটা। তবে যাই হোক চলেন, এখন বাড়ি যাওয়ার রাস্তা ধরেছি, আস্তে আস্তে বাড়ির দিকে যাই। আর বাড়ি যেতে যেতে ভাবছিলাম যে আজকের দিনটা এত সুন্দরভাবে কাটালাম, তা একটু স্মরণীয় করা যায় না। তখন ভাবলাম যে তাহলে রেস্টুরেন্টে ঢুকে একটু বিরিয়ানি খাওয়া যাক।
চিকেন বিরিয়ানিটা খাবো। অনেকদিন ধরে তো খাই না চিকেন বিরিয়ানিটা, মাটনটা খাওয়া হচ্ছে অনেকদিন ধরেই। তবে যাই হোক চলেন দেখি আশেপাশে কোন একটা রেস্টুরেন্ট পাই, ভালো রেস্টুরেন্ট পেলে ঢুকবো। এই যে একটা পেয়ে গেছি রেস্টুরেন্ট, এটা নতুনই খুলেছে, আপনাদেরকে একদিন সঙ্গে নিয়ে এসেছিলাম, হয়তো আপনাদের খেয়াল নেই। তবে যাই হোক চলেন ঢুকি আস্তে আস্তে, দেখি কি কী ওদের চাট আছে। এই যে ওদের চাট, অনেক কিছু খাবারই আছে, আবার তান্দুরি রুটিটা বাদ দিয়ে বললো সবই পাওয়া যাবে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে সকালবেলা, এগুলো তো সব গুটিয়ে দিয়েছে দেখেন, এই সমস্ত চেয়ার বেঞ্চগুলো সব বন্ধ করে দিয়েছে, এখানে আর বসা যাবে না, ওপরের দিকে বসি। এই যে চলে এসছে আমাদের চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা মোটামুটি ছিল, খুব একটা ভালো যে লাগলো আমার সেটা বলবো না, কারণ কেমন লাগলো একটু অন্য ধরনের লাগলো। যেহেতু দামটা কম, ষাট টাকা মাত্র দাম, তো সেই জন্য এরকম টেস্ট করেছে নাকি বুঝতে পারলাম না, অতটা ভালো ছিল না। যেরকম বাড়িতে নর্মাল যেমন করি সে তার থেকেও খারাপ ছিল। তবে যাই হোক, খাওয়া দাওয়াটা এখন শেষ করি, আর আপনার সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ব্লগে। আর আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ব্লগে। ততদিন সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। বাই।